আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৭২০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাবা, সাবা অর্থ সাত। আরবা, আরবা অর্থ চার। রেজা, রেজা অর্থ ফেরত। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। এখানে সাবা অর্থ সাত, আরবা অর্থ চার, রেজ্জা অর্থ ফেরত, হাদিয়া অর্থ উপহার, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। জবাদি, জবাদি অর্থ দই। হালিব, হালিব অর্থ দুধ। আলহিন, আলহিন অর্থ এখন। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। এখানে জবাদি অর্থ দই, হালিব অর্থ দুধ, আলহিন অর্থ এখন, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হাল্লাক অর্থ সেলুন। মদিনা, মদিনা অর্থ শহর। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। হাকি, হাকিক অর্থ অধিকার। বাগি, বাগি অর্থ বাকি। এখানে মদিনা অর্থ শহর, ইত্তেফাক অর্থ চুক্তি, জিয়াদা অর্থ বেশি, হাকিক অর্থ অধিকার, বাগি অর্থ বাকি। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। ফুলুস, ফুলুস অর্থ টাকা। সামাক, সামাক অর্থ মাছ। অহেদ, অহেদ অর্থ এক। এখানে ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, ফুলুস অর্থ টাকা, সামাক অর্থ মাছ, অহেদ অর্থ এক। নসিয়া, নসিয়া অর্থ পরামর্শ। হুরমা, হুরমা অর্থ মহিলা। তাসিরা, তাসিরা অর্থ ভিসা। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। হেনা, হেনা অর্থ এখানে। এখানে নসিয়া অর্থ পরামর্শ, হুরমা অর্থ মহিলা, তাসিরা অর্থ ভিসা, মুখ মাফি অর্থ বোকা, হেনা অর্থ এখানে। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। হাদা মাকিনা, হাদা মাকিনা অর্থ এই মেশিন। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ কল করা বা যোগাযোগ করা। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ।
এখানে মাকিনা অর্থ মেশিন, হাদা মাকিনা অর্থ এই মেশিন, শরিকা অর্থ কোম্পানি, ইত্তেসাল অর্থ কল করা বা যোগাযোগ করা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। তানি, তানি অর্থ অন্য। মাকান, মাকান অর্থ জায়গা। ইনতা, ইনতা অর্থ তুমি। মাফি, মাফি অর্থ নেই। কয়েস, কয়েস অর্থ ভালো। এখানে তানি অর্থ অন্য, মাকান অর্থ জায়গা, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো। সুগল, সুগল অর্থ কাজ। জীব, জীব অর্থ দাও। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। কাতির, কাতির অর্থ অনেক। এখানে সুগল অর্থ কাজ, জীব অর্থ দাও, হাদিয়া অর্থ উপহার, শুক্রান অর্থ ধন্যবাদ, কাতির অর্থ অনেক। মিতা, মিতা অর্থ কখন। মিয়ারিয়াল, মিয়ারিয়াল অর্থ 100 টাকা। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। রুজ, রুজ অর্থ ভাত। সামাক, সামাক অর্থ মাছ। এখানে মিতা অর্থ কখন, মিয়ারিয়াল অর্থ 100 টাকা, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত, সামাক অর্থ মাছ। শামা, শামা অর্থ আকাশ। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। সুবাহ, সুবাহ অর্থ সকাল। হাদিদ, হাদিদ অর্থ লোহা। এখানে শামা অর্থ আকাশ, কিদা কিদা অর্থ এলোমেলো, বিল্লাল অর্থ রাত, সুবাহ অর্থ সকাল, হাদিদ অর্থ লোহা। জাজার, জাজার অর্থ গাজর। তাওলা, তাওলা অর্থ টেবিল। দুলাব, দুলাব অর্থ আলমারি। কানাফাত, কানাফাত অর্থ সোফা। সুব্বাক, সুব্বাক অর্থ জানালা। এখানে জাজার অর্থ গাজর, তাওলা অর্থ টেবিল, দুলাব অর্থ আলমারি, কানাফাত অর্থ সোফা, সুব্বাক অর্থ জানালা। কুল্লু, কুল্লু অর্থ সব। মজুদ, মজুদ অর্থ আছে। মাফি, মাফি অর্থ নেই। খোফ, খোফ অর্থ ভয়। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। এখানে কুল্লু অর্থ সব, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই, খোফ অর্থ ভয়, গিদ্দাম অর্থ সামনে।
মিয়া, মিয়া অর্থ 100। খামসা মিয়া, খামসা মিয়া অর্থ 500। আরবা, আরবা অর্থ 4। সাবা, সাবা অর্থ 7। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। এখানে মিয়া অর্থ 100, খামসা মিয়া অর্থ 500, আরবা অর্থ 4, সাবা অর্থ 7, ওয়াদ্দি অর্থ পাঠানো। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। জীব, জীব অর্থ দেওয়া। রিজল, রিজল অর্থ পা। সার, সার অর্থ চুল। এখানে ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, জীব অর্থ দেওয়া, রিজল অর্থ পা, সার অর্থ চুল। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইয়ম, ইয়ম অর্থ দিন। খাতার, খাতার অর্থ বিপদ। এখানে খাসারা অর্থ ক্ষতি, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইয়ম অর্থ দিন, খাতার অর্থ বিপদ। মিন্দিল, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল। তুরাব, তুরাব অর্থ মাটি। ময়া, ময়া অর্থ পানি। আবগা ময়া, আবগা ময়া অর্থ পানি লাগবে। আলহিন, আলহিন অর্থ এখন। এখানে মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল, তুরাব অর্থ মাটি, ময়া অর্থ পানি, আবগা ময়া অর্থ পানি লাগবে, আলহিন অর্থ এখন। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বেত, বেত অর্থ বাড়ি। কানাফাত, কানাফাত অর্থ সোফা। মাকতাব, মাকতাব অর্থ অফিস। লি, লি অর্থ জন্য। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, বেত অর্থ বাড়ি, কানাফাত অর্থ সোফা, মাকতাব অর্থ অফিস, লি অর্থ জন্য। তুফা, তুফা অর্থ আপেল। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। আদাস, আদাস অর্থ ডাল। লাহাম, লাহাম অর্থ মাংস। কিলো, কিলো অর্থ কেজি। এখানে তুফা অর্থ আপেল, বাসাল অর্থ পেঁয়াজ, আদাস অর্থ ডাল, লাহাম অর্থ মাংস, কিলো অর্থ কেজি।
কালাম, কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। গালি, গালি অর্থ দামি। এখানে কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, গালি অর্থ দামি। কালাম ফাদি, কালাম ফাদি অর্থ চাপা মারা। মাফিকিদা, মাফিকিদা অর্থ এভাবে না। গিরগির, গিরগির অর্থ বকবক করা। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। দুধ, দুধ অর্থ পোকা। এখানে কালাম ফাদি অর্থ চাপা মারা, মাফিকিদা অর্থ এভাবে না, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি, দুধ অর্থ পোকা।